আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স এবং গ্রাহক, কেমন আছেন আপনারা? আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। নিয়ে আসলাম আপনাদের জন্য আবারও আরও একটি অসাধারণ ভিডিও, এবং আজকের ভিডিওটি কিসের উপর হতে যাচ্ছে সেটা কিন্তু আপনারা ইতিমধ্যে টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গিয়েছেন, আর স্ক্রিনে তো দেখতেই পারছেন যে আপনাদের সবার পছন্দের এবং আপনাদের সবার চাহিদার একটি গাড়ি, যেটার সম্বন্ধে আমার কাছে এত পরিমাণ রিকোয়েস্ট আছে যা আমি বলে বোঝাতে পারবো না। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি Tata Intra V20 tiger special. এটা আজকে আপনাদের জন্য থাকছে, কারণ এই গাড়িটার জন্য এত পরিমাণ রিকোয়েস্ট আমার কাছে আসে ইন্ট্রা V10 আর V20 যা আমি বলে বোঝাতে পারবো না। তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি টাটা ইন্ট্রা V20। এই গাড়িটি সম্পর্কে সকল প্রকার খুঁটি নাটি তথ্য আমি কিন্তু আজকে আপনাদেরকে এই ভিডিওতে দিতে যাচ্ছি। গাড়িটির প্রাইস কত হতে যাচ্ছে, এটি ডাউন পেমেন্ট কত হতে যাচ্ছে, কয় কিস্তির গাড়ি এবং এটি মানে কিভাবে আপনি নিতে পারবেন, কোথায় এসে নিতে পারবেন, A to Z সমস্ত কিছু কিন্তু আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দিয়ে দিব। অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে, তা না হলে কিন্তু বুঝতে পারবেন না। অনেকে আমাকে কমেন্ট করেন, ভাই ভিডিওতে দাম বললেন না, ডাউন পেমেন্ট বললেন না। আমি অবশ্যই সব কিছু বলে দিই, আপনি যদি ভিডিওটা টেনে টেনে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। অবশ্যই না টেনে শেষ অবধি আপনাকে ভিডিওটা দেখতে হবে, তাহলে কিন্তু আপনি A to Z সব কিছু বুঝে যাবেন। আমি একদম গাড়ি কন্ডিশন থেকে শুরু করে সকল কিছু কিন্তু আমি আপনাদেরকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখিয়ে দেবো এবং বলে দিব। অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে হবে এবং শুনতে হবে। তার বেশি কথা বাড়াবো না, সরাসরি চলে যাচ্ছি গাড়ির ডিটেলসে। এটি হচ্ছে একটি টাটা ইন্ট্রা V20, যেটি হচ্ছে 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন। এটি হচ্ছে একটি কিস্তি সুবিধার গাড়ি, যেটার সাথে থাকবে না কোনো প্রকার সুদ। ঠিকই শুনেছেন, যেটার সাথে থাকবে না কোনো প্রকার সুদ, সুদমুক্ত কিস্তি সুবিধার গাড়ি আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। গাড়িটির ডিটেলস যদি আমি আপনাদেরকে এক এক করে এখন দেখিয়ে দিব। টাটা ইন্ট্রা V20, এটা হচ্ছে Tata Intra V20 tiger special, যেটি হচ্ছে 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন। আমরা যদি এক এক করে এখন সবকিছু দেখার চেষ্টা করি, সর্বপ্রথম চলে আসবো আমরা ফ্রন্ট টায়ারটিতে। দেখতেই পারতেছেন একেবারে ব্র্যান্ড নিউ একটা চাকা কিন্তু আমরা পেয়ে যাচ্ছি, যেটা হচ্ছে একটি 14 সাইজের রিম। খুবই অসাধারণ এবং গ্রেটফুল একটি কন্ডিশন আছে, একদম সম্পূর্ণ ব্র্যান্ড নিউ একটি চাকা। পরবর্তীতে যদি আমরা একটু সাইডের চেসিসেও যদি আমরা চলে আসি, দেখতেই পারতেছেন খুবই অসাধারণ এবং অথেন্টিক কন্ডিশনে কিন্তু আছে আমাদের এই চেসিসটা, একেবারে ফুললি ফ্রেশ কন্ডিশনে। এবার যদি আমরা একটু ব্যাক টায়ারটিতেও চলে আসি, দেখতেই পারতেছেন একেবারেই সম্পূর্ণ ব্র্যান্ড নিউ একটি চাকা আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে 14 সাইজের রিম, খুবই অসাধারণ। আর যদি আমরা একটু ভিতর থেকেও দেখার চেষ্টা করি, দেখতেই পারতেছেন ভিতরের কন্ডিশন একেবারে ক্লিন এবং ফুললি ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি কিন্তু পেয়ে যাচ্ছি। আমরা সচরাচর যেরকম গাড়ি আমরা চেয়ে থাকি ওই রকম গাড়ি কিন্তু আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি এবং দিয়ে থাকি, যেটা নিয়ে আপনারা যাতে কোনো প্রকার ভোগান্তিতে না পড়তে হয়, নিয়ে যাতে ইনশাআল্লাহ আপনারা চালাতে পারেন, ওইরকম গাড়ি কিন্তু আমরা আপনাকে দেওয়ার চেষ্টা করি।
যদি এই সাইড থেকে আমরা বডিটা দেখার চেষ্টা করি, যেটা হচ্ছে আপনার 9 ফিট বডি, টাইগার বডি, খুবই হেভি বডি, যেটা কাগজে অনুমোদিত। আপনাকে এটা নিয়ে কোনো প্রকার ভোগান্তিতে পড়তে হবে না, রাস্তাঘাটে সার্জেনের ভোগান্তিতে পড়তে হবে না। ফিটনেসের সময় এটা কাগজে উল্লেখ থাকে যে এটা একটা টাইগার বডি বিশিষ্ট টাটা ইন্ট্রা V20, খুবই হেভি একটা বডি, খুবই অসাধারণ বডি, যেটা আপনারা দেখতেই পারতেছেন। খুবই অথেন্টিক এবং খুবই অসাধারণ। গাড়ির লুকসের জন্যই কিন্তু এই গাড়িটা খুবই সুন্দর লাগে, আর বডিটা আরও বেশি সুন্দর, যেটা আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এবং আমি আপনাদের কিন্তু দেখিয়ে দিচ্ছি। এবং এটার উচ্চতাটা যদি আপনি দেখেন কতটা উচ্চতা, এটাতে আপনি খুবই অনায়াসে যে কোনো প্রকার জিনিস কিন্তু আপনারা এটাতে সরবরাহ করতে পারবেন। এটি একটি 9 ফিট বডি বিশিষ্ট একটি বডি। এবং আমরা যদি সেটার নিচ থেকে ওটা দেখার চেষ্টা করি, এখানে স্পেয়ার চাকাটিও আছে, একেবারে ফুললি ফ্রেশ ব্র্যান্ড নিউ একটি চাকা আমরা পেয়ে যাচ্ছি। আরও যাবতীয় যা আছে আমরা এখান থেকে দেখে নিলাম। এবার যদি আমরা অপোজিট সাইড থেকে একটু দেখার চেষ্টা করি, এখান থেকেও দেখতে পারতেছি আমরা এই সাইডে ব্র্যান্ড নিউ চাকাটা একেবারে ফুললি ফ্রেশ এবং অথেন্টিক কন্ডিশনে একটি আমরা পিছনেরও একটা চাকা পেয়ে যাচ্ছি 14 সাইজের, খুবই অসাধারণ। যদি এই সাইড থেকেও যদি আমরা একটু চেসিসটা দেখার চেষ্টা করি, দেখতেই পারতেছেন গাইস কতটা অসাধারণ এবং সুন্দর একটি কন্ডিশনে কিন্তু আমরা পেয়ে যাচ্ছি এই টাটা ইন্ট্রা V20-র প্রত্যেকটা জিনিস। এবং সাথে পাচ্ছে একটি নতুন ব্যাটারি, যেটি আমরা গ্যারান্টি সহকারে আপনাকে দিয়ে দিব, 18 মাসের গ্যারান্টি। একদম সব কিছু আপনি এখানে যা আছে সব কিছু পাচ্ছেন ব্র্যান্ড নিউ, একেবারে ব্র্যান্ড নিউ একটি কন্ডিশন আপনি বলতে পারেন। এখন ফ্রন্ট চাকাটি তো আমি চলে আসতেছি, দেখতেই পাচ্ছেন একেবারে ফুললি ফ্রেশ নতুন। এই পাশের থেকেও যদি আমরা বডিটা দেখার চেষ্টা করি কতটা অসাধারণ। একটা ব্র্যান্ড নিউ আর রিকন্ডিশনের মধ্যে পার্থক্য জাস্ট এতটুকুই যে এই গাড়িটা কিছুদিন চলছে, এছাড়া ব্র্যান্ড নিউ আর এই রিকন্ডিশনের মধ্যে কোনো প্রকার তফাৎ নেই। আমরা যদি এবার একটু ফ্রন্ট থেকেও দেখার চেষ্টা করি, এটার এগ্রেসিভ লুকটা আপনি দেখলে বুঝতে পারেন যে কতটা সুন্দর। এবং এই গাড়িটার মূল চাহিদা কিন্তু এই লুকসের কারণে। এত সুন্দর একটা গাড়ি যদি পিকআপে এত এরকম একটা লুকস হতে পারে, এটা এই টাটা ইন্ট্রা V10 V20 না দেখলে বোঝাই যায় না। আর ইন্ট্রা V20টা তো আরো সুন্দর, যেটা আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ একটা গাড়ি কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি। আমি কিন্তু আপনাদেরকে সাইড বাই সাইড সব কিছু দেখিয়ে দিয়েছি। এখন আমি আপনাদেরকে একটু ইন্টেরিয়রটা দেখাবো, যেটা হচ্ছে গাড়ির কেবিন। দেখতেই পারতেছেন কতটা অসাধারণ। এখানে যে আমার যে শ্রদ্ধেয় যে ড্রাইভার বা ড্রাইভ করবে, খুবই অসাধারণ এবং অনায়াসে তিনি এখানে ড্রাইভ করতে পারবেন। তার সাথে তার যে সহপাঠী থাকবে সিনও এখানে খুবই সুন্দরভাবে বসে তার সাথে তার সহযোগিতা করতে পারবেন। আমরা যদি একটু সাইড থেকেও দেখার চেষ্টা করি, প্রত্যেকটা জিনিস কিন্তু দেখতেছেন কতটা ফ্রেশ এবং গুড লুকিং কন্ডিশনে আছে। আর এই পেয়ে যাচ্ছেন পাওয়ার স্টিয়ারিং, যেটি হচ্ছে প্রাইভেট কারে যেই সুবিধাটা দেওয়া থাকে পাওয়ার স্টিয়ারিং, এটা কিন্তু সে পাওয়ার স্টিয়ারিং পেয়ে যাচ্ছেন এই আপনার ইন্ট্রা V20-তে। যদি আমি একটু আপনাদেরকে ভিতর থেকে দেখানোর চেষ্টা করি, এখানে যদি দেখা, এটা কিন্তু কোনো প্রকার অ্যানালগ মিটার না, এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন ডিজিটাল মিটার। যদি আমি আপনাদেরকে একটু দেখাই, দেখতেই পারতেছেন পেয়ে যাচ্ছি একটা ডিজিটাল মিটার। এখানে কিন্তু আপনি সকল প্রকার ডিটেলস কিন্তু এটাতে পেয়ে যাবেন। ইন্ডিকেটর লাইট থেকে শুরু করে সকল প্রকার সিগন্যাল কিন্তু আপনি এটাতে পেয়ে যাবেন। ফুল ইন্ডিকেটর, ইন্ডিকেটর যা আছে সমস্ত কিছু কিন্তু আপনি এটাতে পেয়ে যাবেন। টাইম থেকে শুরু করে যাবতীয় যা আছে, স্পিড থেকে শুরু করে সব কিছু কিন্তু আপনি এই ডিজিটাল মিটারে পেয়ে যাবেন। একটা পিক আপের মধ্যেও যে এরকম টেকনোলজি বা এতটা সুন্দরভাবে যে দেওয়া যায়, সেটা কিন্তু এই টাটার ইন্ট্রা V10 V20 না দেখলে কিন্তু বোঝাই যাবে না। আর একটা প্রবাদ তো আছে, যে কিনবে টাটা সেই কামাবে টাকা। দেখতেই পারতেছেন ভিতরে ইন্টেরিয়রটা কতটা অসাধারণ দেখা যাচ্ছে আমাদের এই ভিতরের জিনিসটা। যেই নিবে সেই হচ্ছে খুবই অনায়াসে স্বাচ্ছন্দ্যে আপনারা এটাতে ড্রাইভ করতে পারবেন এবং খুবই অনায়াসে আপনারা এটাতে চলাচল করতে পারবেন। এবং প্রত্যেকটা জিনিস এতটাই স্মুথ যেটা আপনারা না দেখলে বুঝবেন না। আমি আপনাদেরকে বলবো অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করবেন এবং প্রত্যেকটা গাড়ি নিজের চোখে একবার করে দেখে নেবেন, নিজে স্টার্ট করে চালিয়ে দেখবেন যে গাড়িগুলো কিরকম। আমাদের শোরুমে চলে আসতে হলে চলে আসতে হবে ইউনিক মোটরসে, যেটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ ইউনাইটেড পাম্পের সাথে আমাদের শোরুম ইউনিক মোটরস। এখানে আসলেই কিন্তু আমাদের সকল প্রকার গাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে যদি দেখানোর চেষ্টা করি, একটা X2 আছে, যেটা হচ্ছে এটাও রিকন্ডিশন। আরও যাবতীয় বহুত প্রচুর গাড়ি আছে, যার যেটা প্রয়োজন, কাভার ভ্যান থেকে শুরু করে খোলা হোক বা আপনার প্রাইভেট কারও যদি আপনার প্রয়োজন হয়, আমাদের কাছে কিন্তু টাটা ইন্ডিগো প্রাইভেট কার আছে, টয়োটা ক্যারিনা আছে, যার যেটা প্রয়োজন, যেরকম গাড়ি প্রয়োজন আমরা কিন্তু ওইরকমই দিতে সক্ষম। যদি দেখানোর চেষ্টা করি, প্রচুর পরিমাণ গাড়ি কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে স্টকে আছে। যার যেটা প্রয়োজন শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি চলে আসবেন আমাদের শোরুমে ইউনিক মোটরসে। তো আমি যে গাড়িটা নিয়ে আজকে কথা বলতেছি সেটা হচ্ছে টাটা ইন্ট্রা V20। আমি এক এক করে কিন্তু প্রত্যেকটা জিনিস কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি সাইড বাই সাইড, এবং ইন্টেরিয়র কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এখন চলে আসবো গাড়িটির প্রাইস সম্পর্কে। গাড়িটির প্রাইস হচ্ছে মাত্র 14,57,000 টাকা। মাত্র 14,57,000 টাকা পেয়ে যাচ্ছেন এই টাটা ইন্ট্রা V20, যেটা ডাউন পেমেন্ট হচ্ছে মাত্র 1,75,000। আমাকে একজন কল করে জিজ্ঞেস করতেছে, ভাই আমি 2.5 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিব, আমাকে কি ইন্ট্রা V20 দিবেন? ভাই 2.5 লক্ষ টাকা লাগবে না, মাত্র 1,75,000 টাকা। মাত্র 1,75,000 টাকা পেয়ে যাচ্ছেন এই টাটা ইন্ট্রা V20, যেটার মধ্যে থাকবে সকল প্রকার কাগজ আপডেট, সকল প্রকার কাগজ, রোড পারমিট থেকে শুরু করে ট্যাক্স টোকেন, ফিটনেস সব কিছু এর মধ্যে আপনার থাকবে। জাস্ট আপনি 1,75,000 টাকা ডাউন পেমেন্ট দিবেন, গাড়ি দিবেন আর চালাবেন, যেটার সাথে থাকবে না কোনো প্রকার সুদ, কোনো প্রকার সুদ ছাড়াই কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছ থেকে সকল প্রকার রিকন্ডিশন গাড়িগুলা। মাত্র 1,75,000 টাকা ডাউন পেমেন্টে পেয়ে যাবেন এই টাটা ইন্ট্রা V20, যেটার কিস্তি হচ্ছে আপনার 60 মাসের কিস্তি সুবিধা। 60 মাসের কিস্তি সুবিধা, আপনার মাসিক কিস্তি আসবে মাত্র 21,000 22,000 টাকা, মাত্র 21 থেকে 22,000 টাকা কিস্তি আসবে। আর যে এই গাড়ি নিবে 21-22 হাজার টাকা কিস্তি দেওয়া কোনো ব্যাপারই না। আপনি এই গাড়িতে অনায়াসে 30 থেকে 35 হাজার টাকা খরচ সহ আপনি এটাতে সবকিছু বাদ দিয়েও ইনশাল্লাহ আপনি পারবেন।
আপনি এই গাড়িতে 30-35 হাজার টাকা অনায়াসে আপনি মাস শেষে রাখতে পারবেন। আপনার কাছে কোনো বিষয় না 21-22 হাজার টাকা কিস্তি দেওয়া। যার প্রয়োজন ইন্ট্রা V20 অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন বা অথবা সরাসরি চলে আসবেন আমাদের শোরুম ইউনিক মোটরসে। এসে গাড়ি দেখে যাচাই বাছাই করে স্টার্ট করে গাড়ি চালিয়ে পছন্দ হলে তারপরেই আপনি কিন্তু গাড়িটা নেবেন। এবং গাড়িটি সকল প্রকার ডিটেলসও কিন্তু আমি ডিসক্রিপশন বক্সেও দিয়ে দিব, একদম A to Z। আমি বলে দিচ্ছি, এটি হচ্ছে একটি টাটা ইন্ট্রা V20 4 cylinder 1396 CC 14 সাইজের রিম, 9 ফিট বডি বিশিষ্ট একটি tiger body special Tata Intra V20। যারা যারা টাটা ইন্ট্রা V20 চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন শোরুমে, এসে আপনি নিয়ে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে কোনো আরও একটি অসাধারণ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, কেননা আমি কিন্তু আপনাদের জন্য এরকম প্রতিনিয়ত ইনফরমেটিভ ভিডিও নিয়ে এসে থাকি। তো যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে রাখেন তাহলে কিন্তু এরকম ইনফরমেটিভ ভিডিওগুলো পাবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিবেন, আর কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই ছোট্ট একটা কমেন্ট কিন্তু আপনি আমার ভিডিওতে করে দিবেন। আমিও দেখতে চাই কে কে আমার ভিডিও দেখছেন এবং কোথা কোথা থেকে দেখতেছেন। অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে কি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন এবং আপনার ছোট্টখাট্ট একটি কমেন্ট করে দিবেন যে আপনি কোথা থেকে ভিডিওটি দেখতেছেন। তো এই ছিল আজকের ভিডিও, আর বেশি কথা বাড়াবো না। দেখা হবে কোনো আরেকটি অসাধারণ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।